ফার্মের মুরগি কম বেশি সবার বাসায় খাওয়া হয়। কখনো কি চিকেন কালাভুনা ট্রাই করেছেন? চলুন আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করি। এর জন্য আমি একটি চিকেন ভালো করে ক্লিন করে নিয়েছি, আর সাথে যা যা মশলা লাগবে তা হলো পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচা পেঁয়াজ দুটোই দিব আমি। তো পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, সাথে লাগবে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে নিচ্ছি ধনিয়ার গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং জিরার গুঁড়ো এবং আদা রসুন পেস্ট। সাথে কিছু গরম মশলা লাগবে, তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটি জয়ত্রী পুরো একটি ফুল গুঁড়ো করে নিয়েছি, সাথে দুটো কালো এলাচ, দারচিনি, তেজপাতা, স্টার অ্যানিস, সবুজ এলাচ এবং কিছু গোলমরিচ এবং লং একসাথে মিক্স করা। আর বাগারের জন্য নিয়ে নিব এখানে সরিষার তেল, সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি, গোটা জিরা এবং তিনটি শুকনো মরিচ। সো চলুন পুরো প্রসেসটাতে চলে যাই। এখানে আমি যে তেলটাতে বেরেস্তা করেছি পেঁয়াজ, সেটা নিয়ে নিব। সেটা থেকে একদম অল্প তেল ইউজ করব এখানে। এটা হচ্ছে সয়াবিন তেল, যেটাতে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম। সো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা একটু ভেঙে দিতে হবে যেন একটু পুরোটা গলে যায়। তো এরপর কাঁচা পেঁয়াজটাও দিয়ে দিব সাথে। কাঁচা পেঁয়াজটা দিয়ে এরপর আমি সবগুলো গুঁড়ো মশলা এখানে অ্যাড করে নিব। তো গুঁড়ো মশলার মধ্যে আচ্ছা গুঁড়ো মশলা দেওয়ার আগে এখানে আদা রসুনটা অ্যাড করে নিব। আদা রসুন পেস্টটা দিয়ে এরপর হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং গরম মশলা। গরম মশলা বলতে যার বাসায় যে গরম মশলাটা ইউজ করা হয় গুঁড়ো গরম মশলা, সেটাই ইউজ করা যাবে, এখানে কোনো প্রবলেম হবে না। তো আমি একে একে সব মশলা মিক্স করে নিচ্ছি। মিক্স করা শেষ হয়ে গেলে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নেব। যত ভালো করে মাখানো হবে ততই ভালো টেস্ট আসবে। এটা ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা মাখিয়ে সোজা রান্নায় চলে যেতে পারবেন। লাইক তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট ওয়েট করার কোনো প্রয়োজন নেই। পুরোটা মাখিয়ে চুলাটা অন ধরিয়ে দিলেই হয়ে যাবে মাংসটা রান্না। আচ্ছা, তো এখানে আমি গোটা গরম মশলাগুলো সবগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আমি আস্তে করে চুলোটা ধরিয়ে দেব। চুলোটা ধরানোর পর এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন এটা নিচে ধরে না যায় বা কোনো ধরনের পোড়া স্মেল না আসে। কথা আমি এখানে যেহেতু এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি, এটা নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এটা চারপাশ থেকে কালারটা চেঞ্জ হয়ে আসবে চিকেনের, মানে মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে বুঝতে পারবেন যে হ্যাঁ এখন পানি অ্যাড করা যাবে। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা অনেকটুকু চেঞ্জ হয়ে এসেছে। সো আমি এখানে এক কাপের মতো, মানে মেজারিং কাপের ঠিক এক কাপ পানি দিয়ে পুরো রান্নাটা শেষ করবে। এর থেকে পানি বেশি ইউজ করা যাবে না, যেহেতু এটা কালা ভুনা, তো পানি বেশি ইউজ করলে এটা একটু ঝোল টাইপের হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এখানে ঠিক এক কাপ পানি মিক্স করে দেব।
পানিটা অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না উঠে আসে। যখন তেলটা উপরে উঠে আসবে এটাকে বাগারের জন্য চলে যেতে হবে। সো আমি এটা নাড়াচাড়া করে ভালো করে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না উঠে আসে। সো দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। সো এখন চলে যেতে হবে বাগারের জন্য। তো বাগারের জন্য বাগারের জন্য আমি একটা প্যানে সরিষার তেল নিয়ে নিব। অবশ্যই সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবেন, সয়াবিন তেল দিয়ে করলে এটা খাবারটা এত ভালো আসবে না টেস্টটা। সো সরিষার তেলের সাথে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনো মরিচ অ্যাড করে নিব। গোটা জিরাটা এখন দেওয়া যাবে না, কজ এটা যদি পুড়ে যায় গোটা জিরা তাহলে খাবারটা খেতে একটু তিতা লাগবে, তো খাবারটার টেস্টটা ভালো আসবে না। সো আমি গোটা জিরাটা অ্যাড করব যখন এখানে পেঁয়াজ এবং রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসবে, মানে বেরেস্তা না, বেরেস্তার ঠিক আগ মুহূর্তে পেঁয়াজের এবং রসুনের কালারটা যখন চেঞ্জ হয়ে একটু লাল হয়ে আসবে ঠিক তখনই আমি এখানে গোটা জিরাটা অ্যাড করে দিব। তো দেখতেই পাচ্ছেন অলমোস্ট কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি গোটা জিরাটা অ্যাড করে দিব। গোটা জিরাটা অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর আমি তেলটা মাংসের মধ্যে ঢেলে দেব। সো মাংসটা এখন আমি উঠিয়ে দেখছি একটু পানি আছে, তো এখনই আমি এটা বাগারের তেলটা পুরোটা এটার মধ্যে ঢেলে দেব। ঢেলে সাথে সাথে ঢাকনা দিয়ে দিতে হবে যেন স্মেলটা ভেতরেই থাকে, বাইরে বের হয়ে না যায়। এর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উল্টে মাংসের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব এবং খুব ভালোভাবে মিক্স করতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা একদম শুকিয়ে আসবে। কজ পানি থাকা যাবে না, ঝোল থাকা যাবে না। ঝোল থাকলে এটা কালাভুনা হবে না, সাথে খেতেও ভালো লাগবে না। সো আমি খুব ভালো করে এটা নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন অলমোস্ট এটা হয়ে এসেছে, একদম ড্রাই হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। হয়তো ভিডিওতে ওভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা একদম দেখতে কালাভুনার কালারটা চলে এসেছে এবং পানিটাও একদম শুকিয়ে গেছে, শুধু তেলটাই দেখা যাচ্ছে। এরপর গরম গরম সার্ভ করে নেবেন। রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে খেতে এটা অসাধারণ লাগবে। সবার বাসায় একবার হলেও চেষ্টা করে দেখবেন এই রান্নাটা। এটার স্বাদ আপনাকে বারবার বাধ্য করবে এই কালাভুনাটা করার জন্য। তো সবাই একবার হলেও ট্রাই করবেন।